এরকম যদি সকালের চুমুকে এরকম চা থাকে না বন্ধুরা, সকালটা কিন্তু জমে একদম জাস্ট ক্ষীর হয়ে যাবে। দারুণ কিন্তু চা, একদম ফেমাস। আপনিও কি চা প্রেমী মানুষ? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে কিন্তু বিশেষ একটি মশালাদার চা গোপন টিপস আপনাদের সামনে তুলে ধরবো। আপনারও কি শীতকালে চায়ের চুমুক না দিয়ে দিন শুরু হয় না? তাহলে আপনার জন্য। আর সত্যিই তো, যারা চা খেতে ভালোবাসেন তাদেরকে যদি একটু ভালো একটু ফ্লেভার, একটু চায়ের যদি আমেজ দিয়ে দিনটা শুরু হয় না বন্ধুরা, জাস্ট দিনটা একদম জমে যায়। তাহলে যারা প্রতিনিয়ত অনেকবার করে চা খান বা সারাদিনে একবার খান, যারা অনেকে চা প্রেমীও নয় বা চা খেতেও ভালোবাসেন না, শীতকাল হলে একটু চা খেতে ইচ্ছে করে, তাদের জন্য এই ভিডিওটা। তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। আর গোপন একটি টিপস নিয়ে চলে এসেছি একটি বিশেষ চা বানানোর জন্য। এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আপনি দেখবেন মনোযোগ সহকারে এবং থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফলো, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু ফলো করে দেবেন। আর যেমন করেন প্রত্যেক দিনের মতো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অনেক অনেক করে শেয়ার করে দিবেন। আর যেমন ভালোবাসা আমাকে দেন, প্রত্যেক দিনের মতো আপনাদের সঙ্গে আছি, প্রত্যেক দিন নিত্য নতুন টিপস নিয়ে, রেসিপি নিয়ে চলে আসি। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি আর আজকে চা বানানোর টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছু মশলা লাগবে, মশলাগুলো এর মধ্যে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি দশ পনেরোটা লবঙ্গ, এক চামচ গোলমরিচ, এক চামচ মৌরি, পাঁচটা এলাচ, ছ সাত টুকরো মতো ডালচিনি, একটু জায়ফল এক টুকরো একটুখানি নিয়েছি ভেঙে নিয়েছি, কয়েকটা তেজপাতা। এগুলোকে শুকনো খোলায় নেড়ে নেব। কয়েকটা নিয়ে নিয়েছি তুলসী মঞ্জুরি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব শুকনো খোলায়। এরকম যদি মশলাদার চা হয় না বন্ধুরা, সারা দিনটা কিন্তু জমে যায়। এগুলোকে ভেজে নিয়েছি শুকনো খোলায়, এবার এগুলোকে নামিয়ে গুঁড়িয়ে নেব। গরম অবস্থায় মশলাগুলোকে কিন্তু গুঁড়িয়ে নিতে হবে।
মুচমুচ করে গুঁড়ানো হয়ে যাচ্ছে, যেহেতু একদম খোলায় ভেজেছি, শুকনো খোলায়। আপনারা এটা মিক্সিতেও গুঁড়িয়ে রাখতে পারেন। তো আমার অল্প একটু আমি শিলনোড়াতেই গুঁড়িয়ে নিচ্ছি। কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, এত সুন্দর সেন্ট বের হয়েছে মশলাটা থেকে, কি বলবো আপনাদেরকে বন্ধুরা। আর গুঁড়িয়ে নিয়েছি ভালো করে, একবার গুঁড়িয়ে নিয়েছি, আরেকবার একটু ভালো করে ঘষে নিচ্ছি, একদম মিহি করে নিচ্ছি। একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মতো দুধ, দু কাপ দুধ দেব। আজকে আমার ক্যামেরাম্যানও একটু খাবে বলেছে, তাই দু কাপ দিয়ে দিচ্ছি। বেশি কিন্তু চা খায় না, তো আজকে একটু শখে পড়েই খাবে, যেহেতু মশলাদার চা হবে তো, তাই একটু বললো আমার যেন এক কাপ করো। দিয়ে দিচ্ছি চা পাতা, দু চামচ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চিনি, আপনারা যেমন পরিমাণে চা খাবেন, মানে চিনি খাবেন তেমন পরিমাণে দেবেন, অনেকে কম বেশি করে খায়, আমি অল্প পরিমাণ দিচ্ছি। দেখুন বন্ধুরা, চাটা কিন্তু এক ফুট ফুটে গেছে, এই উতরে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো এক চামচ। যেমন আপনারা ফ্লেভারে পরিমাণে খাবেন সেরকম পরিমাণে দেবেন। আর একটু দিয়ে দিই, এইটা পরিমাণ মতো অ্যাকচুয়ালি কিন্তু হাফ চামচ দিলেই কিন্তু দু কাপ চা হয়ে যাবে, চা চামচের হাফ চামচ দিলে। এবার চাটা একটু ফুটিয়ে নেব ভালো করে। চাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এরকম যদি সকালের চুমুকে এরকম চা থাকে না বন্ধুরা, সকালটা কিন্তু জমে একদম জাস্ট ক্ষীর হয়ে যাবে। দারুণ কিন্তু চা, একদম ফেমাস। একটু চুমুক দিয়েই দেখা যাক। হুম হুম জাস্ট ফাটাফাটি একদম, কিচ্ছু বলার নেই এখানে। আপনারা যতক্ষণ না বাড়িতে বানিয়ে খাচ্ছেন কিচ্ছু বলাই যাবে না। আপনারা তখন বলবেন আমাকে কমেন্ট করে যে আজকের এই মশলাদার গোপন টিপস চায়ের যে কি দারুণ লাগছে না, শীতের সকালে এমন যদি চুমুক দিয়ে চায়ের সময় শুরু হয়ে যায় না, আপনাদের আর আর কোনো সারাদিনটা এত সুন্দর কাটবে কি বলবো আর। আপনারা সেটা আমাকে কমেন্ট করে বলবেন, আমার কিছু এখানে আর বলার নেই। তো চাটা খাই।
আহ, গলাটা একদম যেন শান্তি, একদম ঠান্ডায় কিন্তু গলার যে একটা, অনেক সময় কি হয় আমাদের গলা খুসখুস করে ঠান্ডায়, গলা ধরা, গলা ব্যথা, এতটাই সুন্দর মশলা মানে মশলাদার টিপসটা আছে না, আমাদের শরীরের জন্য অনেক উপকৃত। তো চলুন এরকম ভাবেই কিন্তু আপনারা গোপন মশলা দিয়ে কিন্তু চাটা বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আহ।